গাইস, আমি হচ্ছে মল মিস্ত্রি, আপনারা দেখতেছেন মল মিস্ত্রি ইউটিউব চ্যানেল। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো চলুন গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি একটি ক্যাসিনো সাইটে অ্যাকাউন্ট খুলবেন এবং সেইখানে আপনার নগদ বিকাশ নাম্বার দিয়ে টাকা ডিপোজিট করবেন এবং ওইখান থেকে টাকা লাভ করে কিভাবে আবার আপনার নগদ বিকাশ অ্যাকাউন্টে টাকাগুলো উইথড্র করবেন বা বের করে নেবেন। তো গাইস, ফার্স্ট অফ অল আপনারা এইখানে ক্লিক করবেন, আমার যে ইউটিউবের যে ভিডিও ডেসক্রিপশন বক্সটি আছে সেটি ওপেন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সটি ওপেন করার জন্য আপনাকে এইখানে মোড়ে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করার পর আপনাকে এইখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশনটি ওপেন হয়ে আসবে। তো গাইস, ডেসক্রিপশনটি ওপেন হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটি লিঙ্ক রয়েছে W W W dot R triple seven dot com লীল লেখা দিয়ে লিঙ্কটা রয়েছে। তো এই লিঙ্কের উপরে আপনারা কিছুক্ষণ ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখলে আপনাদের যে নিচে একটি সাদা লেখা আছে লিঙ্ক কপি, তো লিঙ্কটি যখন আপনার কপি হয়ে হবে তখন আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর গাইস আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে ক্রোম ব্রাউজারের সার্চ বারে এখানে আপনারা ক্লিক করবেন গাইস। তো এইখানে ক্লিক করার পর আপনার যে সার্চ বারটি যেটা রয়েছে গাইস, তো এইখানে আপনারা এইখানে আপনারা এক আঙুল দিয়ে এইখানে কিছুক্ষণ চেপে ধরবেন। চেপে ধরার পর আপনার যে লিঙ্কটি রয়েছে গাইস, তো সেই লিঙ্কটি আপনারা এখানে পেস্ট হয়ে যাবে। লিঙ্কটি এখানে পেস্ট করে যাওয়ার পর এখান থেকে আপনারা গোতে ক্লিক করবেন। তো গাইস, ইন্টারফেসটি শো হয়ে যাওয়ার পর এখানে আপনার যে অ্যাডগুলো আসবে এই অ্যাডগুলো আপনারা এখানে ক্লোজ করে দিবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন গাইস, এইখানে আমাদের তিনটি ধাপে অ্যাকাউন্টটি খুলতে হবে। তো প্রথম ধাপ হচ্ছে এইখানে আপনার ইউজার নেম, ইউজার নেমটি দিতে হবে। তো তারপর ধাপ হচ্ছে এইখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং যেই পাসওয়ার্ডটি আপনি ওইখানে দিবেন ওই পাসওয়ার্ডটি আপনারা এখানে নিচেও দিবেন কনফার্ম পাসওয়ার্ডে। তো চলুন আমরা এখানে একটি ইউজার নেম দিই। তো গাইস, ইউজার নেমটি দিতে হবে এরকম যে আপনার যে নামটি দিবেন সেই নামটি সবগুলি ছোটো হাতে দিতে হবে। যেমন আমি দিব Bokkor, B O K K U R, Bokkor দেওয়ার পর গাইস, তো এইখানে আপনাদেরকে তিনটার বেশি সংখ্যা ইউজ করতে হবে, যে কোনো সংখ্যাই হোক না কেন। যেমন আমি দিব ফাইভ ডবল জিরো নাইন, এখানে আমি একটি সংখ্যা ব্যবহার করতে হবে। এবং গাইস পাসওয়ার্ড যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই পাসওয়ার্ড আপনাদেরকে এ বি সি ডি বা এক দুই এগুলো দেওয়া যাবে না, ক খ এগুলো কোনো কিছুই দেওয়া যাবে না। এইখানে হ্যাশ হ্যাশট্যাগ হ্যান ত্যান কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারবেন না। এইখানে পাসওয়ার্ড শুধু আপনাদেরকে সংখ্যায় ব্যবহার করতে হবে, শুধু সংখ্যা। যেমন আমি দিলাম double five double six double seven, এখানে ছয়টি পাসওয়ার্ড দিলেই হবে। তো আপনি শুধু সংখ্যায় ব্যবহার করবেন। তো এখানে আমি দেবো double five double six double seven, শুধু সংখ্যা ব্যবহার করার পর এইখানে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন register successful, ready to log in. এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর গাইস আপনারা এখানে আপনার আইডি পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন উপরে চলে আসছে সেভ পাসওয়ার্ড। তো এখান থেকে আপনারা সেভে ক্লিক করে দেবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি কী হবে, সেভ হয়ে থেকে যাবে। পরবর্তীতে এই সাইডে চলে আসলে আপনার পাসওয়ার্ডটি এখানে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো এইখানে গাইস কিছু বোনাস চলতেছে, যেমন এক হাজার টাকা ডিপোজিট করলে আপনারা পাবেন তিরিশ টাকা এবং পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনারা পাবেন বিশ টাকা বা তিরিশ টাকা এরকম পাবেন। তো এখান থেকে এটা ক্লোজ করে দেবো, এটাও ক্লোজ করে দেবো। তো তারপর গাইস কথা হচ্ছে যে কীভাবে আপনারা এইখানে টাকা আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্ট থেকে কীভাবে এইখানে আপনার টাকাগুলো ঢুকাবেন বাট কীভাবে ডিপোজিট করবেন। তো গাইস এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে এই যে কর্নার দেখতে পাচ্ছেন মেম্বার যে লেখাটি, এই মেম্বারে আপনারা ক্লিক করবেন। মেম্বারে ক্লিক করার পর গাইস মেম্বারে ক্লিক করার পর গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে, এই যে ডিপোজিট অ্যান্ড এইটি হচ্ছে উইথড্র। তো আপনারা এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর গাইস আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা নগদ থেকে ডিপোজিট করবেন না বিকাশ থেকে ডিপোজিট করবেন। যদি আপনি নগদ থেকে ডিপোজিট করেন তাহলে নগদ সিলেক্ট করে এখানে আপনি টাকার অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন যে আপনি কত টাকা ডিপোজিট করতে চান। যদি পাঁচশো টাকা ডিপোজিট করতে চান তাহলে এখানে পাঁচশো বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর গাইস এখানে আপনার গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর গাইস আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো গাইস তারপর আপনারা কী করবেন যে এইখান থেকে যে নাম্বারটি ওনারা দিয়েছে, এই যে আপনারা কিন্তু গাইস দেখতে পাচ্ছেন যে এই যে এই নাম্বারটি যেটি রয়েছে এই নাম্বারটি এইখানে আপনারা চাপ দিবেন। দুই একবার চাপ দিলে এই নাম্বারটি আপনাদের কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনার যে ফোনের নগদ বা বিকাশ অ্যাপটি যেটা রয়েছে, নগদে গিয়ে নগদ অ্যাপে ঢুকে আপনারা এই নাম্বারে চারশো একষট্টি এই নাম্বারে আপনারা পাঁচশো টাকা ক্যাশ আউট করবেন। এটি কিন্তু বারবার বলে দিতেছি, আপনারা সেন্ড মানি করবেন না, ক্যাশ আউট করবেন। পাঁচশো টাকা এই নাম্বারে ক্যাশ আউট করার পর আপনার যে ট্রানজ্যাকশন যে পাসওয়ার্ডটি রয়েছে সেই ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি আপনারা ট্রানজ্যাকশন যে আইডিটি রয়েছে সেই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা এখানে পেস্ট করে দিবেন। এখানে চিপে ধরে এইভাবে পেস্ট করে দিবেন। যদি ট্রানজ্যাকশন আইডি যদি বুঝতে যদি সমস্যা হয় তাহলে ওইখানে বিকাশে যখন আপনারা বা নগদে যখন আপনারা টাকাটা পেমেন্ট করবেন তখন এখানে একটা চার্ট ওপেন হবে। তো ওইখানে দেখতে পারবেন যে ট্রানজ্যাকশন আইডি, তো ওইটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর গাইস আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু গেম রয়েছে, যেমন Super AC, অ্যাভোটর এবং গো টু রিস, এরকম আরও গেম আছে যেগুলো যেগুলোর ভিতরে খুব ভালো ভালো গেম রয়েছে। Super AC, অ্যাভোটর এই গেমটি, আর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এই যে মানি কামিং, সবার নিচে এই যে মানি কামিং এই গেমটি অ্যান্ড Crazy Time, এইগুলো গেম এই সাইটে খুব ভালো চলে বা এইগুলো গেমে খুব ভালো লাভ করা যায়। তো আপনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন সুপার এসিটা খেলার, এই সুপার এসিতে আপনি ভালো প্রফিট করতে পারবেন। তো গাইস আজকের ভিডিও এতটুকুই ছিল। আরও কোনো যদি আপনাদের যদি কোনো যদি সমস্যা হয় বা আপনাদের যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আমি আমার কমেন্ট বক্সে Whatsapp নাম্বার বা আমার ডিসক্রিপশন বক্সে Whatsapp নাম্বার আর কমেন্ট বক্সে আমি Whatsapp নাম্বার দিয়ে রাখবো। যদি কেউ যদি কোনো রকম সমস্যায় পড়েন তাহলে আমাকে ওইখানে Whatsapp এ যোগাযোগ করলে আমি সব কিছুর সমাধান দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আপনার টাকা যদি উইথড্র না হয় বা টাকা যদি ডিপোজিট না হয়, টাকা সেন্ড মানি করে ফেলেছেন, এরকম কোনো যদি সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, সকল সমস্যার সমাধান আমি করে দিব, কোনো সমস্যা নেই। তো গাইস আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। তো গাইস আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।